আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকেও প্রচুর ঠান্ডা পড়ছে, ঠান্ডা বললে ভুল হইবে, ঠান্ডার জম পড়ছে। তো জানি না সারা বাংলাদেশে এমন কিনা, আমাদের কুমিল্লাতে তো প্রচুর ঠান্ডা পড়ছে, মানে এগারোটার উপরে বাজে, এখনো মনে হয় যে বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে, মানে প্রচুর ঠান্ডা। ঠান্ডার দিনে আসলে কাজ করতে মন চায় না, বাড়ি ঘরের অবস্থা একাকার হয়ে আছে। তো যারা যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা তো জানেন যে আমার পুকুর থেকে সব মাছ ইচ্ছা ধরে ফেলছি। তো আমার পুকুরটা আরো খুব সুন্দর করছি, চলেন যাই আপনাদের দেখাবো আমার পুকুর। হ্যাঁ, আর আমার অনেক স্বপ্ন ছিল যে আমার একটা পুকুর হইবে, আমার স্বপ্নটাও আল্লাহ পূরণ করছে। তো চলেন যাই আপনাদের আমার পুকুরটা দেখাই কত সুন্দর করছি বা কিরকম করছি। আর ঠান্ডার দিনে সবাই একটু সেফ থাকবেন, বিশেষ করে গলায় ঠান্ডা লাগে, আমার তো গলা ঠান্ডা লেগে যায় খুব সহজে। তো আমি একটু খুব ভালো করে সেফে থাকি যাতে আমার গলাটা ঠান্ডা না লাগে। আর চারিদিকে এত পরিমাণ কুয়াশা, কুয়াশা মনে হয় যে কুয়াশার ধাক্কায় আমি হাঁটতেছি, এত পরিমাণ কুয়াশা। পুকুর পাড়ে আসা পড়ছি, পুকুর পাড়ে অনেক সবজি লাগানো হয়েছে, বিশেষ করে টমেটো। তো টমেটো গাছগুলাতে দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ টমেটো ধরছে। আর টমেটোর বারে ওজনে দেখেন গাছও ভাঙ্গা পড়ছে। এখনো কিন্তু অনেক ফুল আছে টমেটো গাছে, ওগুলা ধরলে তো গাছ আরো পাওয়াই যাবে না বিশ্রাইয়া। এই পাশে ডাটাগুলা কত সুন্দর হয়েছে দেখেন। এখন তো শীতকাল, ডাটা কেউ খাইতে চায় না, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে ডাটার পাতাগুলা। আমার পুকুর দেখেন, পুকুরের মাটি বাড়িতে নিয়ে গেছি, তো দেখাবো আপনাদের বাড়িতে কোন জায়গায় মাটি নিছি। আর পুকুরটা আরো গভীর করছি, গভীর করে চুন দিয়ে রাখছি পুকুরে, যাতে জীবাণু থাকলে জীবাণুগুলা মারা যায়। এদিক দিয়ে মাটি উঁচা রাখছি, তো এদিক দিয়ে আমরা মাছ ধরতে নামি, তারপরে গোসল করি, গোসলও করি মাঝে মাঝে। তো গোসল করতেও নামা লাগে, এই জন্য এদিক দিয়ে মাটিটা এমন রাখছি। আর ইনশাল্লাহ এক সময় বাঁশ দিয়া গাটলা বানাবো এদিক দিয়া মাছ ধরার জন্য, বিশেষ করে ছিপ দিয়া বড়শি দিয়া মাছ ধরতে খুবই ভালো লাগে পুকুর থেকে। তো পুকুরে নামতেছি এখন, আর একটু পরে পানি ছেড়ে দিব, মেশিন দিয়া পানি ছেড়ে দিলে পুকুরে পানি হয়ে যাবে, আবার খুবই তাড়াতাড়ি মাছ ছাড়বো আমি। হ্যাঁ, আর এই জন্য এখন পুকুরে এসে নামলাম, আর তো নামতে পারবো না, আবার কবে পানি হিসি এরপরে আবার পুকুরে নামা যাইব। এই যে পানি একটু একটু উঠছে, এগুলা কিন্তু মাটি কাটার পরে এমনি এমনি উঠে গেছে নিচ থেকে পানি। আর কার কার এরকম অদ্ভুত স্বপ্ন আমি জানি না, হয়তো অনেকের এরকম অদ্ভুত স্বপ্ন যে একটা পুকুর থাকবো, পুকুর থেকে মাছ ধরবো বা গোসল করব। গোসল করার এখন আর পুকুরে কেউ গোসল করে না, আমিও গোসল করি না, কিন্তু মাছ ধরার জন্য খুবই একটা পারফেক্ট জায়গা পুকুর, বা আমার অনেক স্বপ্ন ছিল, আরো অনেক ভিডিওতে বলছি।
কিন্তু আমার পুকুরটা যে আগে কাটছিলাম অত গভীর হয়েছিল না, এজন্য এক বছর রাইখায় মাছগুলা তুলা ফেলাইছি। আর পুকুরে মাছও অত ছাড়ি নাই। ইনশাল্লাহ এবার যেহেতু একটু গভীর হয়েছে, তো এবার মাছ ছাড়বো বেশি করে, সবার দাওয়াত মাছের। মাছ ধরবো, মাছ তুলবো। খাওয়ার চাইতে আসলে মাছ ধরা তোলার আনন্দটাই অন্যরকম। মেহেন্দি গাছটা লাগাইছে ছোট্ট একটা ডাল, আর দেখেন কত বড় হয়ে গেছে মেহেন্দি গাছ, নতুন মাটি তো, এজন্য আলহামদুলিল্লাহ সবকিছুই সুন্দর হয়। তো আসলে বাংলাদেশে এরকম যে আপনি যদি উপরে উঠতে চান আরো দশজন আপনারা টাইম না নিচের ফেলে নামায় ফেলে। বিদেশে তো আমরা থাকিয়েছি, বিদেশে এরকম না, মানুষের মনে হিংসা খুবই কম। তো এদিক দিয়ে সিম লাগাইছিলাম, দেখেন মাশাআল্লাহ সিমও খুব ভালো হয়েছে, কিন্তু পোকা আর ইঁদুরে সব কাইটা ফেলতেছে সিমগুলা। এই সাইড দিয়ে লাগাইছে সব হয়েছে মরিচ গাছ। মরিচ আমি নিয়ে খাই না, মনে হয় এগুলা মানুষে নিয়ে খায়, আমি তো একদিনও পারি না এখন পর্যন্ত মরিচ। এই যে মরিচ ধরছে। আর এই সাইড দিয়ে ওই যে টাক নামাইছিলাম তো নিচে, তো টাক গাড়ি নামানোর পরে মাটি নেওয়ার জন্য তো এই জায়গাটা কাইটা ফেলছিল। আর এই সিম গাছগুলাও নষ্ট হয়ে গেছিল, নিচে ফালাই রাখছিল, এখন আবার তুলে দেওয়া হয়েছে। আর এদিক দিয়ে আবার মরিচ লাগানো হয়েছে। এই পাশে দিয়েও ডাটা লাগাইছে, পেঁপে লাগাইছিল। এই যে পেঁপে গাছের এই যে মাথাটা কে জানে কাইটা ফালাইছে, ভাঙ্গা ফালাই দিছে হয়তো কেউ, জানি না কি কারণে। তো এই সাইড দিয়েও মরিচ আছে। আর মাশাআল্লাহ এই যে এখানেও পেঁপে আছে, এগুলারে পলিথিন দিয়া ডাইকা রাখছি যাতে ভদ্র লোকেরা না নিয়ে যায়। দেখেন বড় বড় মাশাআল্লাহ পেঁপে। চলেন যাই বাড়িতে দেখাই আপনাদের কোন জায়গায় মাটি নিচ্ছি পুকুরের। খুব সুন্দর হয়েছে এখন বাড়িটা। চলেন যাই বাড়িতে যাই। তো আমার বাড়ির এই সাইড পুরাটাই মাটি দিয়ে ভরা ছিল, আর এদিক দিয়ে অল্প একটু জায়গা ছিল, অল্প একটু বলতে ভালো মোটামুটি ভালোই জায়গা ছিল। তো এই সাইডটা দেখেন আমি পুরাটা এখন মাটি দিয়ে ভরে ফেলছি, পুকুর থেকে মাটি আনছি। তো এই সাইডটা মোটামুটি কম না জায়গা। আর ওই পাশে তো সবাই জানেন যে সবজি করছি, ওই পাশ পুরাটাই সবজি করছি। এই সাইডটা পুরাটা দিয়ে সিম লাগাইছিলাম, তো সিম এবার অতটা ভালো হয় নাই, এই যে গাছগুলা লাল লাল হয়ে গেছে গা। সিম যা হয় সব ইঁদুরে নিয়ে যায় গা, আমি খাইতে পারি না, ইঁদুরে সব খাইয়ে ফেলে। তো কি আর করার, এখন তো ফুল আছে, একটু একটু সিমও আছে, গাছও কাটা যাইতেছে না।
তো কার কার এলাকায় এরকম কমেন্টসে জানাইেন। ভিডিও আর বড় করব না। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আর এই যে মাটি পড়ছি এই জায়গাটাতে, ইনশাল্লাহ সামনে সবজি লাগাবো। আর এই সামনে প্ল্যান আছে এখানটায় বাড়ি করব, যদি বাড়ি করি অবশ্যই অবশ্যই আপনাদের দেখাবো। হুম, তো সবাই খুব ভালো থাকেন। আর এই যে এটা হচ্ছে একটা চায়না পেয়ারা গাছ। তো আমি জানি না এই পেয়ারা গাছে পেয়ারা ধরে কিনা, খুব ছোট্ট গাছটা লাগাইছিলাম আমি, এখন অনেক বড় হয়েছে। যদি কারোর বাড়িতে থাকে এরকম পেয়ারা গাছ কমেন্টসে জানায়েন যে পেয়ারা ধরে কিনা।